আজকে আমি এমন একটি মুভি এক্সপ্লেনেশন করব যেখানে একজন সাধারণ কুলি তার বন্ধুর হত্যার বদলা নেওয়ার জন্য পুরা মাফিয়া সাম্রাজ্যকে বরবাদ করে দেয়। আর শুধু তাই নয়, যে পুলিশকে পাঠানো হয় তথ্য সংগ্রহের জন্য সে হয়ে যায় মাফিয়াদের একজন। গল্প শুরুতে দেখানো হয় একটি পোর্ট এরিয়াকে, যার নাম কিং পিং লজিস্টিক, আর যেখানে প্রায় 14,000 লোকের কর্মস্থল, যেটা 100 বছরের জন্য লিজ নিয়েছে সাইমন নামের এক ব্যক্তি। আর এখানে প্রবেশের পূর্বে সবার মেডিকেল টেস্ট করানো হয়, কিন্তু কেন করা হয় তা কেউ জানে না। এখানে প্রবেশের সাথে সাথে সবার মোবাইল ফোন জমা নিয়ে নেওয়া হয়, যাতে সাইমনের ইলিগাল বিজনেসের তথ্য বাইরে প্রকাশ না পায়। ইলিগাল বিজনেসের মধ্যে সবচেয়ে বেশি পাচার হয় ঘড়ি, যার মূল্য গোল্ডের চেয়েও বেশি। আর সাথে সাথে সবার মেডিকেল টেস্ট করানো হয়, কিন্তু কেন করানো হয় তা কেউ জানে না। এর মধ্যে দেখানো হয় দয়াল, সাইমন এবং অর্জুনকে। অর্জুন সাইমনের ছেলে, যে একজন কাস্টম অফিসার, যার তার বাবার তার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আর দয়াল যার ধান্দায় যেই আসুক তাকে সে শেষ করে দেয়, এমনকি তার বডিও খুঁজে পায় না কেউই। এর মধ্যে অর্জুন দয়ালকে বলে, তোমার পোর্টে একজন পুলিশের সোর্স আছে। তখন দয়াল খাবার খাওয়া বাদ দিয়ে একটি হ্যান্ড মাইক নিয়ে চলে যায় বাইরে এবং হাতটা ক্লিন করে নেয়। আর হ্যান্ড মাইক দিয়ে ডাকতে থাকে কুলি নাম্বার 137। তখন কুলি নাম্বার 137 এগিয়ে আসলে দয়াল তাকে জিজ্ঞাসা করে, বল তুই কেন এখানকার তথ্য বাইরে প্রচার করতে থাকিস? এই বলে তাকে গলায় একটা চেইন দিয়ে ঝুলিয়ে দেয় আর জনসম্মুখে ভাষণ দিতে থাকে, ওর মতো আরেকজন পুলিশের সোর্স এখানে রয়েছে, যদি তোমরা তাকে ধরিয়ে দিতে পারো তাহলে তোমাদের দেওয়া হবে 2 কোটি টাকা। আর এই বলে একটি বোর্ডের পিছনে সে লিখে জনসম্মুখে তা উন্মুক্ত করে দেয়। আর এদিকে পুলিশ সোর্সটি গলায় চেন নিয়ে ঝুলতে থাকে। এরপর গল্পের মোড় ঘুরিয়ে একটি ম্যানশনের দিকে নিয়ে যাওয়া হয়, যেখানে কয়েকজন ছেলে থাকতে আসে এবং তাদেরকে কেয়ারটেকার সবকিছু বুঝিয়ে দেয়। সাথে সাথে বলে 114 নম্বর রুমে তারা যেন কখনো না যায়, আর একটি কালো ল্যান্ড ফোন যেটা যেন তারা কখনো ব্যবহার না করে, এটা তাদের বড় ভাইদের নির্দেশ। তারপর কিছু লোক আসে তাদের কাছে যে আজকে মেনশন উপলক্ষে মদ্যপানের আশায়, যেটার পারমিশন নিতে হবে বড় ভাই আসে। বড় ভাই আর কেউ নয়, দেবা। প্রাথমিক পর্যায়ে দেবা এই অনুমতি দিয়ে দিলেও কিন্তু কিছুক্ষণ পরে দেবা রেগে যেয়ে মদের হান্ডিটাকে লাথি মেরে নিচে ফেলে দেয়।
এ নিয়ে মেনশন ডে উদযাপন ধুমধাম করে শেষ করা হয়, কিন্তু কিছুক্ষণ পরে একটি ব্যক্তি আসে যে বলে রাজশেখর মারা গেছে। আর এ রাজশেখর কেউই নয়, সে তার বন্ধু। এরপর দেবা রাজশেখরকে দেখতে যায়, কিন্তু দেখতে গেলেও রাজশেখরের মেয়ে তাকে অপমান করে বাহির করে দেয়। দেবা বাইরে এসে বসে থাকে এবং সে চিন্তা করে এটা তার কোনো স্বাভাবিক মৃত্যু নয়। তখন দেবা প্রীতিকে একটি মোবাইলে একটি ডকুমেন্ট দেখায় যে বলে, দেখো তোমার বাবা হার্ট অ্যাটাকে মারা যায়নি, দুটা রিপোর্টে ভিন্নতা রয়েছে। এরপর দেবা একটি বারে চলে যায়, সেখানে যে অপেক্ষা করতে থাকে একটি মাতাল ব্যক্তির জন্য, যে কিনা রাজশেখরের সাথেই পূর্বে কাজ করত। তখন আমরা দেখতে পাই মাতাল লোকটিকে মদ্যপান করতে। এরপর দেবা তার দিকে এগিয়ে যেয়ে বলে, বলো রাজশেখরের সাথে কি হয়েছিল? কিন্তু প্রাথমিক পর্যায়ে মাতাল লোক কিছু বলতে চায় না। তখন দেবা রাগ করে চলে যেতে থাকে। এরপর মাতাল লোকটি সব খুলে বলে এবং তাকে নিয়ে চলে যাওয়া হয় রাজশেখরের যেখানে তার এক্সপেরিমেন্টটি করা হতো সেই মেশিনটির কাছে, এবং তাকে বিস্তারিত সবকিছু বলতে থাকে যে এই মেশিনটি দিয়ে যে কোনো ডেড বডিকে নিমিষেই পুড়িয়ে ছাই করা যেত, কিন্তু এই মালামাল আনার জন্য সাইমনের ছেলের সাথে বা দয়ালের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আসা হতো। প্রাথমিক পর্যায়ে এই প্রজেক্টটি হলো ইন্সপেকশন টিম তাকে বাতিল করে দেয়, কারণ তা ইলিগালভাবে ব্যবহার করা হবে বলে। এরই মধ্যে এই মেশিনের খবর সাইমনের কাছে চলে যায়। তখন সাইমন রাজশেখরের কাছে চলে আসে যে তার এই মেশিনটা লাগবে, কারণ সাইমন পোর্টে যেসব হত্যাযজ্ঞ চালাচ্ছে দয়ালের সাথে মিশে তার বডিগুলোকে ডিসপোজ করার জন্য। প্রাথমিক পর্যায়ে রাজশেখর নারাজ থাকলেও পরবর্তীতে সে রাজি হয়ে যায় এবং তার হত্যাকৃত বডিগুলোকে ডিসপোজ করতে থাকে, কারণ তার ছিল প্রচুর টাকার প্রয়োজন তার মেয়েদের জন্য। আর এভাবে চলতে থাকে রাজশেখরের বডি ডিসপোজের কাজ। কিন্তু হঠাৎ করে রাজশেখরের মৃত্যুর পর সাইমনের হত্যাকৃত বডিগুলো তারা ডিসপোজ করতে পারতেছিল না, আর উপর থেকে পুলিশের চাপ আসতে থাকে। তখন তারা রাজশেখরের মেয়েদেরকে তুলে নেওয়ার জন্য তাদের হোস্টেলে চলে যায়, কিন্তু এদিকে দেবাও সেখানে উপস্থিত হয় এবং গুন্ডাদেরকে মেরে পরাজিত করে।
এবং একজনকে দেবা আটক করে বলে, বল তোকে কে পাঠিয়েছে? তখন সে সবকিছু খুলে বলে এবং দয়ালের লোক তাকে দয়ালের কাছে নিয়ে যায়। তখন দয়াল বলে, কে তুই? তোকে তো এর আগে কখনো দেখিনি এই মেয়েটির সাথে। তখন দেবা বলে, আমি রাজশেখরের বন্ধু আর বডিগুলোকে ডিসপোজ করতে এসেছি। দয়াল তখন তাদেরকে অনুমতি দিয়ে দেয়, কিন্তু দেবা তো মেশিনে কিছুই জানে না। তখন সে মাতাল লোকের সাথে ফোনের মাধ্যমে মেশিনটিকে অপারেট করার চেষ্টা করে ঋতিকের সাথে নিয়ে। প্রাথমিক পর্যায়ে তারা একটু নাড়াচাড়া করে, কিন্তু তাদের তা হচ্ছিল না। তখন দেবা দয়ালের লোকদের উদ্দেশ্য করে বলে, অনেকদিন ধরে প্র্যাকটিস নেই তো এজন্য হচ্ছে না। এর মধ্যে তারা মেশিনটি চালাতে সক্ষম হয় এবং বডিটাকে পুড়িয়ে ছাই করে দেয়। এই দেখে দয়াল খুশিতে আত্মহারা, তাদের আর কোনো সমস্যা নেই। এভাবে একদিন বডি ডিসপোজ করার সময় একটি বডির বুকে দেবা লক্ষ্য করে কাটা দাগ, কিন্তু এর রহস্য কি? তখন সে একটি ব্যক্তিকে জিজ্ঞাসা করে। এর মধ্যে দেখানো হয় সাইমনের ছেলে অর্জুনকে, যে কিনা কাস্টম অফিসার। তার ফোনে একটি কল আসে, আর এই কলটা ছিল যে পোর্টে একটি পুলিশের সোর্স রয়েছে যেটাকে খুঁজে বের করতে হবে এবং তার নামও বলে দেয়। তখন সে দয়ালকে ফোন দেয় এবং বলে, পোর্টে একটি পুলিশের সোর্স রয়েছে যার নাম ঋষি। এর মধ্যে আগমন ঘটে সাইমনের। তখন দয়াল সাইমনকে দেখে সালাম দেয়, আর ঋষিকে দয়ালের মধ্যেই বেঁধে রেখেছে একটি চেয়ারের মধ্যে। দয়াল তখন সাইমনের উদ্দেশ্য করে বলতে থাকে, এই হলো পুলিশের সেই সোর্স। এই বলে সে তার হাতের হাতুড়িটা সাইমনের দিকে এগিয়ে দেয়, আর সাইমন তার হাতুড়ি দিয়ে ঋষির হাতের কিলগুলো খুলে দেয় এবং সজোরে আঘাত করে, কিন্তু আঘাতটা করে দয়ালকে। দয়াল সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে এবং সে মারা যায়, আর সাইমন তাকে মারতে থাকে। এর মধ্যে লোকজন তার দিকে, সাইমনের দিকে তাকিয়ে থাকে, বলে, তোমরা জানো তাকে কেন আমি হত্যা করেছি? সেই ছিল অ্যাকচুয়াল পুলিশের সোর্স, সে তোমাদের বোকা বানিয়েছে। এখন এর মধ্যে দেবার কাছে সাইমনের লোকের কল আসে এবং বলে, তোকে এবং মেয়েটিকে সাইমন ডেকেছে। তখন দেবা সাইমনের কাছে যায় এবং সাইমন তাকে প্রথমবার দেখে, বলে, তোমাকে আমার চেনা চেনা লাগে। তখন দেবা বলে, আমি রাজশেখরের বন্ধু, এছাড়া কিছু নই। তখন সাইমন দেবাকে বলে, তুমি যে হও তাতে আমার কোনো সমস্যা নেই, এখানে দুইটা লাশ রয়েছে, যার মধ্যে একটা হলো দয়াল, আর দয়ালকে তুমি কমিশনার অফিসের পাশে যে কবরস্থান রয়েছে সেখানে তুমি তাকে কবর দিবে, যাতে অন্য কোনো পুলিশ এখানে আসতে ভয় পায়।
এর মধ্যে দেবা এবং প্রীতি দুজনে চিন্তা করতে থাকে, এই লাশ দুটি তো সাইমনের লোক নিজেরাও কবর দিতে পারতো, তাহলে কেন তাদেরকে কবর দিতে পাঠায়? যাই হোক, জল্পনা কল্পনা শেষে দেবা এবং প্রীতি দয়ালকে কমিশনার অফিসের পাশে কবর দেয়। কিন্তু কবর দেওয়ার কিছুক্ষণ পরে তারা লক্ষ্য করে কবরের ভিতর থেকে কেমন যেন একটা আওয়াজ আসছে। এটা খুবই তাদের কাছে সন্দেহজনক মনে হয়। তখন তারা খুব ভালো করে কবরের দিকে তাকায়। হুট করে দয়াল কবরের ভিতর থেকে হাতটা উঁচু করে দেয়। তখন তারা দুজনেই ঘাবড়িয়ে যায় এবং দয়াল উঠে আসে কবর থেকে বিবর্ণ চেহারা নিয়ে, এক ভয়ঙ্কর পরিস্থিতি। তখন দেবা সাইমনের লোককে ফোন করে বলে যে দয়াল মারা যায়নি, সে এখনো বেঁচে আছে। অপোজিট থেকে সাইমনের লোক বলে, শোন, তুই ওকে মারিস না, ওর কাছে রয়েছে কয়েকশো কোটি টাকা, যেটা আমরা হাতে নেওয়ার পরে তখন ওকে খুন করে ফেলবো। দেবা এখন চিন্তায় পড়ে গেছে, সে এখন কি করবে। এদিকে সাইমনের হুট করে ফোন আসে যে তুই ওকে মেরে ফেল, আর আমি তোর জন্য একটি গিফট রেখেছি, যেটা দেখলে তুই খুব খুশি হয়ে যাবি। এদিকে দয়ালু তাদের কাছে হাত জোড় করে প্রাণ ভিক্ষা চায়। তখন তারা এক সংশয়ে পড়ে যায়, তারা কি করবে। এরপর দেবা সাইমনের কাছে যায়। তখন সাইমন তাকে একটি ভিডিও দেখায় যে দয়াল তার বন্ধু রাজশেখরকে হত্যা করেছিল সেটা। এর মধ্যে দয়াল আবার দেবাকে ফোন করে তাকে ব্ল্যাকমেল করতে থাকে। তখন দেখা যায় প্রীতিকে সে কিডন্যাপ করেছে। তাকে বলে একটি স্টোরে যেতে, যেখানে তার গচ্ছিত সম্পদগুলো নিয়ে আসতে। তখন দেবা ওই স্থানে প্রবেশ করে, সেখানে যে দেখে প্রচুর টাকা পয়সা এবং গোল্ড সেখানে দয়াল জমিয়ে রেখেছে। এরপর দেখানো হয় ঋষি, যাকে সে আরেকটি গোডাউনে আটক করে রেখেছিল। অন্যদিকে দয়াল প্রীতিকে ছেড়ে দিতে বাধ্য হয় এবং তার গলায় কুকুরের বেলটা পরিয়ে দেয়, কারণ রাজশেখরের মৃত্যুর পর থেকেই দেবা দয়ালের পিছনে লোক লাগিয়ে রেখেছিল। তারা তার সমস্ত তথ্য বাইর করে নেয়। আসলে দয়াল এখানে একজন পুলিশ কনস্টেবল ছিল, যে কিনা তথ্য সংগ্রহের জন্য এসেছিল এই ভোটে, এবং তার সাথে ছিল ওই মেয়েটা, যেটা অর্জুনের গার্লফ্রেন্ড। তার আসল নাম অ্যাকচুয়াল হলো দিলীপ, যেটা Rajinikanth তাকে মোবাইলে ভিডিও কলে ডাকে দিলীপ বলে। অন্যদিকে মেনশনে কিছু গুন্ডারা এসে হামলা করে। সে মেনশনের কেয়ারটেকার দেবাকে ফোন করে এসে এরপর দেখানো হয় মাতাল লোকটির সাথে দেবা কথা বলছে, আর মাতাল লোকটি বলে যে দেবা, তোমার কুলি নাম্বার কত ছিল? কিছুক্ষণ পরে দেখানো যায় সাইমনের ছেলে অর্জুনকে, যেখানে দিলীপের বউকে বেঁধে রাখা হয়েছে সেই স্পেশাল চেয়ারটিকে, সেখানে তাকে কান্না করতে দেখা যায়। এরপর সে প্রেমের অভিনয় করে অর্জুনের সাথে। এ তো অর্জুনের মন গলে না, তখন সে তাকে জড়িয়ে ধরে। তারপরও সে কোনো মতেই তাকে আর বিশ্বাস করতে পারতেছিল না। হঠাৎ করে নাটকের রূপ নেয় লেডি ভিলেনের। অর্জুনকে ধাক্কা মেরে ফেলে দেয়। তখন মাতাল তাকিয়ে থাকে এবং তার অর্জুনের মুখে বালি ছুঁড়ে মারে। তখন তাকে আবার গাড়ির দরজা দিয়ে আঘাত করতে থাকে এবং ভয়ঙ্করভাবে তার দিকে ইমোশন দিয়ে তাকিয়ে থাকে। তখন আবার দয়াল তাকে ফোন করে। এর মধ্যে লেডি কিলার মানে দয়ালের বউ পাগলটাকে মেরে ফেলে। তাদের সাথে মোবাইলে কথোপকথন হয়। এর মধ্যে দেখানো হয় তাদের একাডেমি ট্রেনিং এর কিছু দৃশ্য, যেখানে দয়াল আর তার বউ একই সাথে ট্রেনিং করেছে। তাদেরকে অ্যাকচুয়ালি পাঠানো হয়েছিল কোর্টে সাইমনের ইলিগাল বিজনেসের তথ্য নিতে। অপরদিকে দয়াল আবার প্রীতির পিছনে থাকে তাকে ধরার জন্য। দেখানো হয় রুম নাম্বার 114, যেখান থেকে দেবার পুরাতন বন্ধুরা বেরিয়ে আসে, কারণ মেনশনে সাইমনের লোকেরা অ্যাটাক করেছিল দেবা এবং তার বন্ধুদেরকে মারার জন্য। কিন্তু দেবা তো সাধারণ খেলাড়ি না, সে ছিল কোনো এক সময়ের অনেক বড় শ্রমিক নেতা। এরপর আস্তে আস্তে দেবা এবং তার পুরাতন বন্ধুরা মিলে সাইমনের সমস্ত গুন্ডা পান্ডাকে রাম কেলানি দিয়ে তাদেরকে পরাজিত করে এবং এরই মধ্যে দেবার সেই কাঙ্ক্ষিত কালো টেলিফোনটিতে একটি ফোন কল আসে, আর যে ফোনটি করে প্রীতি, বলে হ্যালো, আমি প্রীতি বলছি, আপনার কুলি নাম্বার কি 585? আমার বাবা বলেছিল আমি যখন বিপদে পড়বো তখন যেন আপনাকে কল করতে। আসলে প্রীতির আসল বাবা হলো দেবা নিজেই, সে ছিল রাজশেখরের পালক মেয়ে, কিন্তু এটা প্রীতি বুঝতে পারে না। দেবা কিন্তু ঠিকই বুঝতে পারে যে প্রীতি তার নিজের মেয়ে। দিকে দেখা যায় সাইমন দয়ালের বউকে বেঁধে রেখেছে এবং প্রীতিকে বেঁধে রেখেছে। এখানে সাইমনকে দেখা যায় অ্যাংরি মুডে, সে একটি সিগারেট জ্বালিয়ে নেয় এবং আস্তে আস্তে দয়ালের বউর দিকে এগিয়ে যায়। আর দয়ালের বউ যে চেয়ারটিতে বসেছিল সে চেয়ারটি ধাক্কা দিয়ে তার জাহাজ থেকে নদীতে ফেলে দেয়, আর এভাবে দয়ালের বউয়ের মৃত্যু ঘটে। কিছুক্ষণ পরেই ওই জাহাজটিতে দেবার আগমন ঘটে। তখন সাইমন তাকে জিজ্ঞাসা করে, বল তুই কেন এখানে এসেছিস? এই মেয়েটির জন্য তুই এখানে আসিস নি, তোকে কে পাঠিয়েছে? তখন দেবা বলে, আরে ভাই, তুই আমাকে চিনতে পারিস নাই, আমি সেই লোক যে তোর বাবাকে হত্যা করেছিলাম, কারণ তোর বাবা ছিল একজন কুখ্যাত ড্রাগ মাফিয়া। এই শুনে সাইমন বলে, তখন আমি ছোট ছিলাম, কিছু করতে পারিনি, কিন্তু এখন তোর রক্ষা নেই। এই বলে দুজনে জাহাজের মধ্যে মারামারি শুরু করে দেয়। এদিকে দেবা সাইমনকে বেদম কেলানি কেলানি থাকে। মারামারি শেষ পর্যায়ে এর মধ্যে সাইমনের হাতে একটি কুড়াল চলে আসে, যা দিয়ে দেবাকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু দেবাও তো সেই লেভেলের খিলাড়ি।
সে তার হাতটা ধরে কোড়ালটা কেড়ে নিয়ে নেয় চোখের পলকে এবং সেই কোড়ালি দিয়ে কোড়াল দিয়ে দেবা সাইমনের মুখে আঘাত করার সাইমন মারা যায়। কিন্তু এখানে মুভি শেষ নয়। এখানে এন্ট্রি ঘটে আরেকটি মাফিয়া টিমের, যারা দেবা এবং প্রীতিকে নিয়ে চলে যায় একটি নির্জন দ্বীপে। মূলত তাদের ধরে নিয়ে যাওয়া হয় দোহার কাছে। দোহা এসে এলাকাতারই এই দেখে দেবার বন্ধু কালী সামনের দিকে এগিয়ে যেতে চাইলে দেবা তাকে থামিয়ে দেয়। এরপর দেখা যায় দোহা দেবার গলার দিকে একটি ছুরি তাক করে তাকিয়ে আছে, কারণ দোহা তাকে চিনে ফেলেছে কে এই দেবা। সে জানে দেবাই ছিল কোনো এক সময়ের বিখ্যাত কুলি বা একজন শ্রমিক নেতা, আর যে সাইমনের বাবাকে হত্যা করেছিল। এরপর দোহা দেবাকে বলে, আমি আপনাদের অনেক জায়গায় খুঁজেছি, আপনাদের মতো এরকম গ্যাং আমি কোথাও খুঁজে পাইনি। আপনি কি আমার সাথে একসাথে কাজ করতে চান? আপনাকে আমার রাইট হ্যান্ড বানাতে চাই। এই বলে সে তার হাতের চুরুটটা দেবার দিকে এগিয়ে দেয়। এরপর দেবা তার আইকনিক স্টাইলে একটি সিগারেট জ্বালিয়ে নেয় আর বলে, আমি তোমার সাথে কাজ করতে রাজি আছি এক শর্তে, কিন্তু গরিব মজদুর এবং কুলিদের যাতে কোনো ক্ষতি না হয়। তখন তারা সবাই একসাথে মিলে যায় আর এর মধ্যেই মুভিটির প্রীতিকে পাঠিয়ে দেওয়া হয় দেশের বাইরে। এখানে মুভির the end ঘোষণা করা হয়।